বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ও তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে কুড়িগ্রামের নাগেশ্বরীতে মতবিনিময় সভা ও দোয়া অনুষ্ঠান হয়েছে। উপজেলার রায়গঞ্জ ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বৃহস্পতিবার রাত আটটায় সোনাইর খামার আলিম মাদ্রাসা মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। রায়গঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুতলাম মণ্ডলের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক ফজলার রহমান বিপ্লবের সঞ্চালনায় এতে প্রধান অতিথি বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ সাইফুর রহমান রানা। বিশেষ অতিথি রায়গঞ্জ ইউপি চেয়ারম্যান আরিফুজ্জামান দীপ মণ্ডল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তানজিমুল ইসলাম কিরণ, সাবেক সভাপতি নুরনবী দুলাল, সহসভাপতি শহীদুল ইসলাম, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, পৌর বিএনপির সদস্য সচিব আজিজুল হক সহ অনেকে। এ সময় গণতন্ত্র পুনরুত্থান ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠান শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়। Nabila Tasnim, C N Bangla news desk.